Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা এসে গেছি বারুইপুরের দক্ষিণ 24 পরগনার বারুইপুর স্টেশন থেকে আসতে হয় সীতাকুণ্ডু এভারগ্রিন nursery তে।
ছটার পর। হ্যাঁ,
তো এই যে সীতাকুণ্ডু এভারগ্রিন যে বিখ্যাত nursery টি ফুলের ওপরে প্রসিদ্ধ, আপনারা দেখতেই পাচ্ছেন আমার চারদিকের যে লুকটা, এই লুকে আমরা যেটা দেখাতে পাচ্ছি যে এখানে কি পরিমাণ ফুলের সম্ভার আপনারা দেখতে পাচ্ছেন। তাতে গাঁদা থেকে শুরু করে আমাদের বলুন
চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা থেকে শুরু করে সমস্ত রকম গাছ আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো আমি বেশিক্ষণ আপনাদের সময় নেব না, আমার যিনি বাগানের মালিক, যিনি ওনার, ওনাকে সামনে নিয়ে আসছি, উনি এর সম্পর্কে আপনাদের বিস্তারিত বলবেন।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমার এই যে গাছগুলো আপনারা দেখছেন, এই ভ্যারাইটিসগুলো আমি সংরক্ষণ করে রাখবো এবছরে। সামনের সিজনে এর থেকে যে সমস্ত গাছ আমরা তৈরি করবো, সামনের সিজনে সেগুলো আমরা বিক্রি করব।
তো বন্ধুরা, ওনাকে আমি সামনে নিয়ে এলাম ক্যামেরার। তো এবার যেটা বলার, আপনার নামটা একটু যদি বলেন প্রথমে।
আমার নাম আবু তোয়েব সর্দার।
আচ্ছা, এমনিতে যেটা বলার, আজ সকাল সকাল আপনার nursery তে চলে এসেছি, কেমন আছেন আগে সেটা জিজ্ঞেস করে নি।
হ্যাঁ, আগের থেকে একটু শরীরটা খারাপ আছে।
আচ্ছা, তাহলে
হ্যাঁ, যাই হোক, প্রথম আমি দর্শক বন্ধুদের কাছে আমার নমস্কার।
হ্যাঁ, তা এবার যেটা বলার সেটা হচ্ছে গিয়ে শীতের তো প্রায় মোটামুটি শেষের দিকে এসে গেছি।
বলুন। হ্যাঁ হ্যাঁ
তা এবার যেটা আপনি যেটা দেখাচ্ছেন এগুলো আপনার সংরক্ষণ করে রাখবেন পরের সিজনে দর্শক বন্ধুদের সামনে তুলে ধরার জন্য। তো আপাতত আমরা আপনার এই যে বাড়ির সামনে যে বাগানটা দেখতে পাচ্ছি, তারপর আমরা আপনার মূল nursery র পার্টে চলে যাব।
হ্যাঁ,
তো এখানে যে ভ্যারাইটিসগুলো আছে যদি একটু বলেন, এগুলো কি ভ্যারাইটিস?
এগুলো সব জায়ান্ট ভ্যারাইটিস।
আচ্ছা
এটা প্রায় 150-60টা কালার আছে।
আচ্ছা, 150-60।
এবং আমি এই যে ট্যাগ করে রেখেছি প্রত্যেকটা, আলফ্রেড উইলসন, এইটা প্রত্যেকটা গাছের আমার আইডি ধরে আমি ট্যাগ করে রেখেছি।
আচ্ছা আচ্ছা, তো উনি নিজের সুবিধার্থে বলুন বা দর্শক বন্ধুদের সুবিধার্থে বলুন, দেখতে পাচ্ছেন গোড়ায় গোড়ায় সমস্ত প্লাস্টিকের এতে লিখে রেখেছেন নামগুলো। তো আপনাদেরও সুবিধা হবে, ওনার তো হবেই যে কোনটা কি ভ্যারাইটি আছে। এত ভ্যারাইটি মুখস্থ রাখা সম্ভব না বলে উনি কিছু কিছু ট্যাগ করে রেখেছেন। তো এখানে যেগুলো আছে এর মধ্যে ছোট,
এর মধ্যে যেমন আছেন কস্তুরবা গান্ধী আছে, সিল বকেট আছে, অ্যাডভেঞ্চার আছে, নানান রকম ভ্যারাইটিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা চন্দ্রমল্লিকা তো দেখাতে পাচ্ছি, জায়ান্ট ভ্যারাইটি থেকে ছোট ভ্যারাইটি থেকে সমস্ত কিছু। এই যে গাছটা করেছেন, এটা কি গাছ আছে? লালটা, লাল ফুল সালভিয়া, বা সুন্দর করেছেন এটা।
লালটা সালভিয়া,
কত ইঞ্চি টবে আছে এটা?
ওটা ওই 10 ইঞ্চি টবে আছে।
10 ইঞ্চি টবে আছে।
আচ্ছা, এবার আমরা যে টবটার সামনে দাঁড়িয়ে আছি, দেখুন বন্ধুরা, একটা একটা ফুল আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি, তারপরে ওনার থেকে জেনে নেবো এগুলো কি ফুল। দারুণ দেখতে কিন্তু, বড় করে দেখাচ্ছি, জুম করে দেখুন, কালার দারুণ। তো আচ্ছা, আপাতত যেটা আপনার এখানে
এগুলো অনেকগুলো কালার হয়। এটা হলিহক্স, এই ফুলটার নাম হচ্ছে হলিহক্স।
হলিঅপস, বাহ,
হ্যাঁ, এটা স্ট্রেট, গাছটা স্ট্রেট হয় এবং অসংখ্য ফুল হয়, সিজন ফ্লাওয়ার, সিজন।
এটাও কি সিজন, এটা কি সিজন ফ্লাওয়ার না অল সিজন? এটাও সিজন ফ্লাওয়ার। তাহলে মোটামুটি আমরা এখানে যে কটা ফুল গাছ দেখাতে পাচ্ছি বন্ধুরা, এগুলো সবই সিজন ফ্লাওয়ার। আর গাঁদাগুলোর সাইজ দেখুন, শেষের দিকে চলে আসছে শীতের, সেজন্য কিছু কিছু পাপড়ি হয়তো নষ্ট হচ্ছে, আবার সেরকমও আছে দেখুন, এগুলোতে এখনো কোনো পাপড়ি নষ্ট হয়নি। তো দারুণ প্যাটেল, এক একটা ফুল অন্তত ক্যাম্বিস বলের মতো বড় বড়। তো দেখতে পারেন এখানে প্রত্যেকটা উনি পরের সিজনের জন্য এগুলো রেখে দিচ্ছেন। এবারের সিজনের শীতের এই লাস্ট ভিডিও হয়তো আপনাদের জন্য দিচ্ছি আমরা ফুলের ওপরে। এরপর উনি এগুলো সংরক্ষণের জন্য আস্তে আস্তে ওনার nursery র কোনো একটা ঠান্ডা জায়গায় নিয়ে যাবেন, যেখানে এগুলোকে সংরক্ষণ করবেন আপনাদের জন্য পরের বছর যাতে উনি আরও ভালোভাবে নামতে পারেন, আরও ভ্যারাইটিস নিয়ে নামতে পারেন, সেই জন্যে এই বছর এই ভিডিওটা আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। এখানে আমরা যেটা বলছি সেগুলো হচ্ছে গিয়ে সবই দেখাচ্ছি আমরা শোয়ের জন্য, ডিসপ্লে প্লান্ট হিসেবে আপনাদেরকে। এগুলো কোনোটাই উনি এক্ষুনি বিক্রি করছেন না। হ্যাঁ, কিছু বলবেন উনি?
এই যে গাছটা দেখছেন, এটা অসংখ্য ফুলে আছে, দেখতে পাচ্ছেন?
একদম পাতা দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এটার নাম উইলিয়াম টার্নার। আমরা যদি সাধারণত, আমি এগুলো মাদার গাছ করবো বলে আমি একসঙ্গে অনেকগুলো ফুল নিয়েছি।
আচ্ছা, উইলিয়াম টার্নার, হ্যাঁ,
সাধারণত এগুলো সিঙ্গেল ফুল নেয়, হ্যাঁ, যারা অ্যাকচুয়াল ফুল প্রেমী, একটা গাছে একটা ফুল নেয়।
বড় হয়, হ্যাঁ,
এই ফুলগুলোর সাইজ সব বড় হয়, অনেক বড় হয় এবং
তখন আরো এমনি নাম, এমনি তো এগুলোর নাম জায়েন্ট ভ্যারাইটি।
জায়ান্ট ভ্যারাইটি, কথাটাও তাই।
হ্যাঁ, তো জায়েন্ট বলতে আমরা সবাই বুঝি যে বাংলায় জায়েন্ট অর্থাৎ দৈত্য তো নয়, বড় আকার। তো এগুলো দেখুন, স্নোবল কি সুন্দর একদম বলের মতো থোকা হয়ে গেছে, কিছুর পাপড়ি ছিটকে যায়। দেখুন কাছ থেকে যতটা সম্ভব ভেতরে ঢুকতে পারছি না, এত ফুলের সম্ভার, হাতে পায়ে লাগলেও নষ্ট হবে, ডালগুলো ভারী হয়ে গেছে মাথা।
এই ফুলটা অদ্ভুত, এটা কাঁসাগান্ড, এটার নাম কাঁসাগান্ড, এটা খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে সিল্ক বকেট।
আচ্ছা, সিল বকেট। তো প্রচুর, কটা দেখাবো আর কটা দেখাবো না আপনাদের জন্যে। এটা দেখুন স্পাইডারের মতো কিরকম সরু সরু পাপড়ি, ঝিরিঝিরি পাপড়ি, কিছুর হচ্ছে চওড়া পাপড়ি।
এগুলো অনেকগুলো জাত আছে, ওই স্পাইডারের অনেকগুলো জাত আছে,
আর পমপম তো দেখতেই পাচ্ছেন একদম ভর্তি হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এখানটায় একবার পুরো ক্যামেরাটা ঘোরানোর চেষ্টা করছি। তো এখানে যা ছিল এই স্টকটা আমরা দেখিয়ে নিলাম। ইভেন পরে এদিকটায় কিছু আছে আমরা দেখতে পাচ্ছি, পিটুনিয়া ওদিকে তো দেখিয়েইছি, এদিকে আচ্ছা এই লাল ফুলটা কি জানো? তো সেলোসিয়া গাছটা করেছেন, দেখুন কি সুন্দর মন্দিরের চূড়ার মতো এটার ফুলটা ফুটেছে। তার সঙ্গে এটা ডায়ান্থাস, তো ডায়ান্থাস বড় টবে করেছেন।
ও ডান্সেস।
একবার আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি এগুলো। পিটুনিয়া সিঙ্গেল প্যাটেল আছে।
ওটা
আচ্ছা, এটা জারবেরা কি না গ্যাজেনিয়া?
ওটা ওটা গজনিয়া।
হ্যাঁ সরি, গ্যাজেনিয়া। দুর্দান্ত, একটা টবে 2-3 রকমের কালার দেখতে পাচ্ছি।
এদিকে পিটুনিয়াগুলো দেখুন কত ভ্যারাইটিস কালার।
আচ্ছা, এইটা কি গাছ, এই ফুলটা?
এটা
তো এই ফুলটা আমরা ওনাকে জিজ্ঞেস করছিলাম, সুন্দর দেখতে লাগলো। আমরা ছোটবেলায় এগুলো কুকুর ফুল বলতাম। দেখুন
এটা অ্যান্টিনিনা বাগানে অনেক অনেক রকম কালার আছে,
কুকুরের মুখের মতো এরম এরম চাপলে এটা মুখটা এরম খোলে, এরম করলে, তাই জন্য আমরা কুকুর ফুল বলতাম। তো অ্যান্টিনি নাম বললেন উনি। আচ্ছা চলুন, ওনার এই সমস্ত কিছু স্টক আপনাদের জন্য রাখছেন, পরবর্তী সিজনে উনি আরো ভালো করে নামবেন এরকম একটা ইচ্ছা উনি পোষণ করছেন, দেখা যাক। আচ্ছা, এবার বাগানের আরেকটা সাইডে যাচ্ছি।
কম আছে এবং পুনে ভ্যারাইটিস আছে।
পুনে এবং পমপম মেশানো আছে।
এগুলো সব সংরক্ষণ করে রাখা হবে।
শীতের শেষের দিকে এসে গেছে, উনি এগুলো সংরক্ষণ করে রাখবেন।
এবারে এইভাবে
দেখুন কিরমভাবে কচাক কচাক করে একদম,
এই জায়গা থেকে আমি যখন কেটে ফেলে দেবো, এইবার নিচে থেকে সাকার বেরোবে এবং 6 ইঞ্চি।
দেখুন মোটামুটি 5-6 ইঞ্চি রাখা যায়। সেখানে কখনো কাটার সময় তো অত তো স্কেল ধরে কাটা হয় না, 3-4 ইঞ্চিও থেকে যায়। তো এরকম 3-4 থেকে 6 ইঞ্চির মতো রেখে গ্রো ব্যাগের বাকিটুকু কেটে দিলেন। এবার বাকি সঙ্গে সঙ্গে পাশ থেকে দেখুন সাকার বেরোচ্ছে। এই সমস্ত সাকারগুলোই কিন্তু ওনারা পরবর্তী সিজনের জন্য চারা তৈরি করেন। তো এখানে যেগুলো রয়েছে সঙ্গে
এগুলো পিটুনিয়া,
মাচার উপর রেখেছেন উনি, দেখুন
সব বাই কালার, অত্যন্ত ভালো কালার। হ্যাঁ, আমার এখানে যে সমস্ত জাতের গাছগুলো আছে সবগুলো ভালো জাতের গাছ আমি ব্যবহার করি, বিক্রি করি।
সিঙ্গেল প্যাটেল সবকটাই আছে, এখানে ডবল প্যাটেল নেই। তো কালারগুলো প্রত্যেকটা দেখানোর জন্য এক সাইড থেকে আরেক সাইড পর্যন্ত আস্তে আস্তে করে ক্যামেরা টানছি আমরা, তো দেখে নিতে পারেন কালারগুলো। নীলটা দেখুন দুর্দান্ত কালার, তো নীল ঠিক না, খানিকটা ভায়োলেট কালার।
পাইকারি মাল, ঠিক আছে।
শীতের প্রায় শেষের দিক, অতএব উনি বারবারই সেই জন্য বলছেন এগুলো ওনার আস্তে আস্তে সংরক্ষণ করবেন। তো সংরক্ষণের জন্য আলাদা জায়গাও হয়তো উনি চুজ করে রেখেছেন, ছাওয়া জায়গা, ঠান্ডা জায়গা।
কোথায় আপনি কোথায় বিক্রি করেন গাছ?
আমি বেলে গেছি।
ভেলে গেছি
তো আজকে একজনকে পেয়ে গেছি আমরা, ওনার ইন্টারভিউ নিচ্ছি আমরা। তো দেখি উনি কি বলেন এই nursery সম্পর্কে। দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম শহীদ হালদার।
শহীদ হালদার, আপনি
হ্যাঁ, আমি বিজনেস করি।
গাছের বিজনেস করেন।
হ্যাঁ
তো আপনার যে শপ বা nursery, আজকাল ছোট ছোট দোকানকেও nursery নাম দেয়, তো আমি দোকানই বলছি শপ, তো সেই শপটা কোথায় অবস্থিত?
হ্যাঁ, আমি পাড়া গ্রামে, শহরে, কলকাতার আমার নিজস্ব জায়গায় ছড়ে দিই।
আচ্ছা
আমার কুলতুলি, বাসন্তী, আর আলমসে বিহার, ঝাড়গ্রাম,
সামনে
তো আপনার তো অনেক দূর দূর পর্যন্ত গাছ ছড়িয়ে দেন, তাই তো?
রাজস্থান।
তো বিভিন্ন nursery থেকে গাছ কালেক্ট করেন এবং তারপর সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, ও বড় বড় কোম্পানিতে মাল পেটে দেয়, আমি ডাইরেক্ট করি, বাগানে যাই, যে করি।
আচ্ছা
আজকে আমি যেমন এসেছি স্পটে, যে মাল গাছ দেখতে এসেছি।
আচ্ছা, তাহলে আজকে এভারগ্রিন nursery তে এসেছেন গাছ দেখতে এবং পছন্দ হলে তারপর সেগুলো তুলে তুলে নেবেন। তো এবার যেটা বলা সেটা হচ্ছে কি, তাহলে আপনার নির্দিষ্ট কোনো স্থির ঠিকানা নেই, চারিদিকে বিভিন্ন জায়গায় চলে যায় গাছ।
যারা বিজনেসম্যান তারা কোনো ঠিক ঠিকানা থাকে না।
আচ্ছা, তাহলে কোনো জায়গায় আপনার বসে বিক্রির ব্যাপার না, চারিদিকে পাঠিয়ে দেন।
না না, পারি।
আচ্ছা, তো আজকে দেখুন আমাদের এই nursery তে কি পাওয়া যায়, আর বেশি আপনাকে ডিস্টার্ব করবো না, পছন্দ করুন, দেখুন। তাহলে আমরা এগিয়ে যাই বন্ধুরা। ওনাকে আজকে পেয়ে আমরা মাঝখানে একটু জিজ্ঞেস করে নিলাম যে উনি কোথা থেকে এসেছেন বা কি বৃত্তান্ত। এবার দেখুন ডালিয়া।
এগুলো আমি মাদার গাছ হিসেবে আমি রেখেছি, দেখুন ভালো জাতের সমস্ত গাছ।
আচ্ছা, গাছের সাইজ এবং হেলথটা আমি দেখাতে চাইবো, আপনারা দেখুন। পালং শাক গাছের মতো মোটা মোটা গোড়া, এক একটা শাক গাছের মতো কিরকম মোটা মোটা গোড়া হয়েছে আপনারা দেখতে থাকুন। তো এখনো পর্যন্ত শীতের প্রায় শেষের দিক, তবুও এগুলোতে কুড়ি এসছে, ফুল এখনো ফোটেনি। অতএব বুঝতে পারছেন গাছগুলো কিরকম গ্রোথ নিয়েছে। তো যাই হোক, এগুলো সমস্ত উনি নিজের কাছে রাখবেন, অর্থাৎ এগুলোকে মাদার বানিয়ে রাখবেন এর থেকে।
গোলাপ গাছ ও মাদার গাছ আছে, হ্যাঁ, এগুলো আমি মাদার গাছ হিসেবে রেখেছি
আচ্ছা, তো গরমের সিজনে মাঝখানে আমার ক্যামেরাতে এসে যাচ্ছে তাই বলতে বাধ্য হলাম। কিছু লেবু গাছ আপনারা দেখতে পেয়ে হয়তো ভাববেন যে ফুল গাছের মধ্যে লেবু গাছ অর্থাৎ ফল গাছ কি করছে। তো ওনার সামনে ফার্দার গরমকালে তো উনি আবার আস্তে আস্তে সিজন ফ্লাওয়ার থেকে বেরিয়ে যাবেন, বেরিয়ে গিয়ে ফ্রুট nursery করবেন। তো একটা nursery তো শুধু ফুলের ওপর দাঁড়িয়ে থাকতে পারে না, ফুল ফল, ইনডোর প্লান্ট, আউটডোর প্লান্ট সমস্ত নিয়েই একটা nursery. তো হ্যাঁ, তার মধ্যে কিছু nursery অবশ্য আবার এরকমও আছে, আমি বলবো না শুধু ফল বা শুধু ফুল নিয়েও থাকেন, তো এটা তা নয়, এটা বোথ পাবেন আপনারা। আপাতত সিজন ফ্লাওয়ার নিয়ে আমরা এই nursery র ভিডিও করেছি, এরপর আমরা আপনাদেরকে পরবর্তীকালে ফলের ওপরেও এই nursery তে কি কি আপডেট আছে দেখা।
গার্ডেনে।
তো বন্ধুরা, আপনাদেরকে এই পার্টে আর বেশিক্ষণ রাখছি না, আমরা এই পার্ট শেষ করেছি। এবার আপনাদেরকে আমরা বেরিয়ে যাচ্ছি ওনার বাড়ি থেকে, মূল যে পার্টটি আছে যেটা nursery বাগান, সেখানে এগিয়ে যাচ্ছি। চলুন ওনার সঙ্গে হেঁটে হেঁটে যাই। আমরা রাস্তা দিয়ে বেরিয়ে চলেছি ওনার পেছন পেছন। ওনার আরেকটা পার্ট বাড়ি, ভদ্রলোক যাচ্ছেন যেখান দিয়ে, এই বাড়ির পাশ থেকে এই বাড়ির উঠোনে ছিল কিছু গাছ। এবার চলে যাচ্ছি nursery র মূল পার্টে। ওনার যে আরেকটা পার্ট সীতাকুণ্ডু এভারগ্রিন nursery, সেখানে আমরা এসে গেছি। একদম রাস্তার ধারেই nursery টি অবস্থিত। আর এখানে দেখতে পাচ্ছেন মেন রোডের পাশ দিয়ে মাঝে মাঝে সাইকেল বাইক যাচ্ছে। তো এখানে আমরা একবার ওনার বাগানের চারদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি লুকটা, তারপরে ওনার থেকে জেনে নেব কিভাবে এই nursery তে আপনারা আসবেন।
ফুলগুলো একবার দেখিয়ে নিলাম। আচ্ছা, নমস্কার দাদা। আচ্ছা, আমাদের দর্শক বন্ধুদের যদি একটু বলে দেন যে কিভাবে সহজ সরল একটা ঠিকানা আসার।
নমস্কার। যদি শিয়ালদা থেকে আসেন তাহলে শিয়ালদা থেকে ট্রেনে উঠে আপনারা বারুইপুর লোকালে নামতে পারেন।
হুম হুম
এছাড়া ডায়মন্ড হারবার ট্রেন আছে, লক্ষ্মীকান্তপুর লোকাল আছে এবং নামখানা লোকাল আছে।
আচ্ছা,
যে কোনো লোকালে এসে বারুইপুর স্টেশনে নেমে সীতাকুণ্ড, যে কোনো অটো, সীতাকুণ্ডগামী অটোয় উঠে চটারপাড় স্কুলের সামনে নামতে হবে।
তাহলে শুনতে পেলেন, বারুইপুর স্টেশনে আপনাকে আসতে হবে এবং বারুইপুর স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মের পাশেই অটো স্ট্যান্ড, বা ওখানে যে কাউকে বলবেন ড্রাইভারদেরকে যে সীতাকুণ্ডু কোন অটো যাচ্ছে, তো সেই সীতাকুণ্ডুর অটোয় চলে আসবেন সীতাকুণ্ডু মোড়, এবং সেখানে এসে চটারপাড় হাই স্কুলটা জিজ্ঞেস করবেন কোন দিক, primary school, sorry Chatarpar primary school, এই প্রাইমারি স্কুলের পাশেই এই nursery টি অবস্থিত।
High school, primary school, Chatarpar primary স্কুলের সামনে।
তো ঠিকানা যেটা দেওয়ার উনি তো দিলেন সহজ সরল করে। তাছাড়া যেদিন আসবেন সেদিন তো ফোন নাম্বার ওনারকে আমরা দিয়ে দিচ্ছি এবং বড় বড় করে nursery র ফোন নাম্বার ওনারের চলতে থাকবে, আপনারা দেখে ও যেদিন আসবেন সেদিন ওনার সঙ্গে ফোনে তার আগের দিন দরকার হয় যোগাযোগ রাখবেন, তাতে আপনার দেখবেন রাস্তা আরও সুগম হয়ে যাবে। এবার যদি আপনার ফোন নাম্বারটা একটু কাইন্ডলি দেন।
9836559963।
হুম হুম আচ্ছা, আরেকবার যদি কাইন্ডলি একটু বলেন।
9836559963।
ঠিক আছে বন্ধুরা, একবার হয়তো অনেক সময় শুনতে একটু অসুবিধা থাকতে পারে, বুঝতে অসুবিধা থাকতে পারে, সেজন্য আমরা ওনাকে দিয়ে দুবার ফোন নাম্বার বলিয়ে নিলাম, তাতে করে আপনাদের যাতে সুবিধা হয়। এবার যদি একটু আপনার পাশে থাকাই ফুল গাছগুলো সম্পর্কে বলেন, যে এগুলো কি ফুল গাছ রেখেছেন আপনার?
এগুলো পমপম ভ্যারাইটিস,
আচ্ছা, পম পম ভ্যারাইটি, বা কালার কত রকমের হতে পারে এখানে? যদি তো দর্শক বন্ধুরা, যদিও আমার এই ক্যামেরায় দেখতেই পাচ্ছেন ফ্রেমে যে কত রকম কালার আছে, আপনারা গুনলেও বেরিয়ে যাবে যে সত্যিকারের এত রকম কালার আছে কিনা।
50-60 রকম কালার আছে
তো উনি তো নিজে মুখে স্বীকার যাচ্ছেন 50-60 রকমের কালার উনি রাখেন। তো আমি ক্যামেরা টানছি এই কারণে যে আপনারা দেখতে থাকুন কালারগুলো, বিভিন্ন কালার আছে এগুলো।
এবং ভালো ভালো কালারগুলো বিক্রি হয়ে গেছে, বুঝলেন।
আচ্ছা, কিছু তো শীতের এখন শেষের দিক, উনি বলছেন ভালো ভালো কালার মানুষ পছন্দ করে খুঁটে খুঁটে নিয়ে চলে গেছে। তো দেখাতে পাচ্ছি বন্ধুরা প্রচুর ফুলের সম্ভার, যেদিকে ঘুরছি সেদিকে ফুল, যেদিকে ঘুরছি সেদিকে ফুল। আচ্ছা, এর মধ্যে কিছু পমপম ভ্যারাইটিও লুকিয়ে আছে নিশ্চয়ই?
হ্যাঁ, পুনে ভ্যারাইটি আছে, পমপম আছে।
সরি, হ্যাঁ পমপম তো আছেই, পুনে ভ্যারাইটি আমি যেটা বলতে চাইছিলাম আমার ভুল হচ্ছিল, পুনে ভ্যারাইটি, এর মধ্যে কিছু পুনে ভ্যারাইটিও আছে। আচ্ছা, এবার যেটা বলার সেটা হচ্ছে গিয়ে এই nursery তে এই শীতে তো যা হওয়ার হয়েছে আমাদের, আর শীতের খুব সামান্যই পড়ে আছে।
হ্যাঁ,
আপনারা জানেন 3 তারিখ সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর পরে শীত যাই যাই করবে, বিদায় নেবে। তো সিজন ফ্লাওয়ার আস্তে আস্তে বড় জোর দোল কেঁদে কেটে দোল অবধি থাকবে শীত, তারপরে দোলের পরে শীত বিদায় নেবে। তো যেটা বলার যে এই nursery তে পরবর্তী সিজনে আপনি আমাদের দর্শক বন্ধুদের জন্য কিরকম প্রস্তুতি নিচ্ছেন?
হ্যাঁ, দর্শক বন্ধুদের আমি আবার নমস্কার জানিয়ে দু একটা কথা বলছি।
বেশ,
এখন আমাদের এই সমস্ত যে সমস্ত গাছ আপনারা দেখছেন এগুলো আমাদের এখন সংরক্ষণ করে রাখার সময় হয়ে এসছে।
হ্যাঁ,
আমরা নেক্সট সিজনের জন্য এই গাছগুলো আমরা রেডি করব।
প্রস্তুত হচ্ছে। হ্যাঁ,
এর থেকে আমরা এই শাখা নিয়ে আবার গাছ তৈরি করব। সেই সময় দর্শক বন্ধুরা আমার এই বিভিন্ন ভ্যারাইটিস দেখে যদি মনে হয় ফোন করবেন এবং মার্চ এপ্রিলের পরে আমরা বলে দেবো, সেই সময় প্রথম দিকে আপনারা কালেকশন করতে পারবেন ভালো জাতের।
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, উনি প্রস্তুতি নিচ্ছেন এর পরের সিজনের জন্য, কেননা আর শীত নেই খুব একটা, যা আছে তাতে সবার বাড়িতে সিজন ফ্লাওয়ার ঢুকে গেছে।
হ্যাঁ,
নতুন করে সিজন ফ্লাওয়ার এখন চারা নিয়ে আর ফুল ফোটানোর সময় নেই।
কিছু রেডি আমি দেখাচ্ছি, রেডিও গাছ, রেডি গাছ আছে,
আচ্ছা, উনি বলছেন যে কিছু রেডি গাছ আছে, যদি কোনো অফিস বা কোনো স্কুল বিল্ডিংয়ে রেডি গাছ লাগে, কেননা তারা নিয়ে ফুল ফোটানোর আগেই তো গাছের কি কে মালিক জল দেবে ইত্যাদি ইত্যাদি, সেই জন্য উনি রেডি কিছু রেখেছেন। যদি কারোর রেডি গাছ লাগে তাহলে ওনার সঙ্গে যোগাযোগ করবেন, কেননা আপনারা জানেন যে এখন আর চারা নিয়ে ফুল ফোটানোর সময় নেই। হ্যাঁ, তো আমরা গাছগুলো রেডি গাছ যেটা বলছিলেন ফুল ফুটে রয়েছে, দেখিয়ে দিচ্ছি চলুন। বিভিন্ন ফুল, তার মধ্যে ডায়ান্থাস আছে, এখানে কি ফুল গাছ?
ডায়ান্স আছে, স্টক আছে, অ্যান্টিনিনাম আছে।
আচ্ছা, অ্যান্টিনিয়াম আছে, ডায়ান্থাস আছে, স্টক আছে, দেখতে পেলেন।
হ্যাঁ, এগুলো একজন অর্ডার দিয়েছে, সেইগুলো এখানে রাখা আছে বেচে আপনি।
বোগেনভেলিয়া স্টক আস্তে আস্তে বাড়ছে বাগানের বিভিন্ন কোনায়। এই বোগেনভেলিয়া আমি দেখতে পাচ্ছি এখানে। এবার আস্তে আস্তে এই nursery তে বোগেনভেলিয়া স্টকও বেড়ে উঠছে। তো বন্ধুরা, ওনার ডালিয়া স্টকটাও একবার দেখিয়ে দিই আমরা। এখানে যে ডালিয়া ফুলটা ফুটে রয়েছে, একটু পাতাটা একটু সরান, তাহলে ওর পুরো লুকটা দেখা যাবে। এই যে পাতাটা, এই পাতাটার জন্য লুকটা দেখা যাচ্ছে না, দেখে নিন কি বিশাল ফুল। তো এই ডালিয়াটা কি নাম আছে এটা?
এটা কেনিয়া,
আচ্ছা, কেনিয়া। তো দেখুন, আর কত ইঞ্চি টবে দিয়েছেন এটাকে?
কি হলো, এটা 10 ইঞ্চি টপ।
10 ইঞ্চি টবে। গ্রোথটা একটু দেখুন গাছের, তবেই ওই ফুলের সাইজ। এবং এখানে প্রত্যেকটা দেখুন এখনও কুড়ি আছে, আমরা জানি শীতের এখনও কিছুটা বাকি আছে। এই ফুল একবার ফুটতে শুরু করেছে মানে এবার পরপর করে ফুটে যাবে। প্রত্যেকটা গাছ হেলদি, দেখুন প্লান্টগুলো, কালার এক সে এক কালার আছে, দেখতে পারেন।
যেমন সিস্টার নিবেদিতা আছে,
আচ্ছা, উনি বলছেন সিস্টার নিবেদিতা আছে, মুলেনার আছে, বিভিন্ন প্রজাতির আছে, উনি নামগুলো বলছেন।
মুলেনার আছে, মুলেনার আছে,
এটাই দেখুন কি সুন্দর ছিটে আছে পাপড়ির মধ্যে।
ওটা সিস্টার নিবেদিতা।
সিস্টার নিবেদিতা যে ফুলটার নাম, তার পাপড়ির মধ্যে ছিট আছে, ছিটছিটে কালার। এটা তো আরো সুন্দর, প্রত্যেকটা পাপড়ির মাথায় যেন, প্যাটেলের মাথায় যেন জলের ফোঁটা এসে জমে আছে।
দেখুন এক সে এক কালার, একটার থেকে একটার দিকে চোখ টানছে এবং আপনাদের জন্য আমরা তুলে ধরছি।
এটা দেখুন,
এখনো ফুটে সারেনি হয়তো ফুলটা, দারুণ কালার। এটা দেখুন মেরুন কালার, এটা পেঁয়াজি কালার দেখুন, এখনো ফুল ফোটেনি।
এটা আলাদা দেখুন।
গাছগুলোর হেলথ দেখার মতো করেছেন উনি, আর আপনাদের জন্য তৈরি করছেন এর পরের বছর উনি। আমরা বলছিলাম যে এখানে বোগেনভেলিয়া আস্তে আস্তে উনি স্টক তৈরি করছেন, সেটা আরেকটা পার্টে আবার দেখাচ্ছি, দেখে দেখে নিন। এই বোগেনভেলিয়া এগুলো বিক্রির জন্য তো?
হ্যাঁ,
বিক্রির জন্য কীরকম দাম রাখবেন এগুলো?
এগুলো 30 টাকা করে।
30 টাকা করে। খুব সস্তায় উনি বোগেনভেলিয়া ছাড়ছেন। আপনারা নিজের পছন্দ মতো ফুল দেখে বা কিছু কিছুতে ফুল আসা শুরু হয়ে গেছে দেখুন।
অনেকগুলো কালার আছে, এই দেখুন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এটা বাই কালার,
আচ্ছা, কিছুদিনের মধ্যে ফুল এসে যাবে, আপনারা ফুল দেখেও কিনতে পারবেন।
এই একটা
এটা কিন্তু পুরো হোয়াইট না, একটু মিল্কি হোয়াইট মতো। আচ্ছা চলুন, বড় ক্যালেন্ডুলাগুলো দেখুন, পুরো পালং শাক গাছের মতো টাটকা, দেখতেই মনে হচ্ছে যে ফুল আসবে যখন, দুর্দান্ত বড় ফুল হবে। কারণ গাছের চেহারা দেখলে তো ফুলের অবস্থা বোঝা যায় খানিকটা। আচ্ছা, এগুলো কি ফুল?
সালভিয়া, এগুলো
সালভিয়া, বাহ, সুন্দর।
5-6টা ভ্যারাইটিস আছে। এই দেখুন ব্ল্যাক,
দেখুন সালভিয়া দেখাচ্ছি, অনেক কটা কালার, তার মধ্যে একটা একটু কালচে টাইপের আছে।
ওগুলো জারবেরা, ওই একটা ফুল হয়ে আছে জারবেরা,
এগুলো জারবেরা, দেখে নিন জারবেরা ফুলটা একটাতে হয়েছে, বাকিগুলো কিছু আসছে কুড়ি।
ওপারে ওটা সিরোসিয়া,
আর এগুলো সেলোসিয়া। এগুলো কি আছে? স্টক, এগুলো স্টক আছে।
ওগুলো স্টক।
আপনাদের চোখ টানবে এই nursery তেলে ফুল গাছ, এত সুন্দর ফুলের শোভা, যখন এর মধ্যে দিয়ে হেঁটে বেড়াচ্ছি দারুণ লাগছে। ডায়ান্থাস দেখুন কত কালারের। আচ্ছা, এর মধ্যে ডায়ান্থাসগুলো বিক্রির জন্য তো
হ্যাঁ, এখানে যা আছে সব বিক্রির জন্য।
কীরকম দাম রাখছেন এই ডায়ান্থাসের?
এখানে যা গাছ আছে এইগুলো যা দেখছেন, হ্যাঁ, এই মানে কয়েকদিনের জন্য একরকম অফার বলতে পারেন।
আচ্ছা বেশ,
হ্যাঁ, 30-35 টাকার মধ্যে এগুলো আমি বিক্রি করে দেবো।
তাহলে উনি একটা যেটা বললেন সেটা আপনারা খুব ভালো করে জানেন বন্ধুরা, যে জানুয়ারি মাস পুরো অফার রেখেছে, এরকম প্রচুর nursery আছে, পুরো শীতের যেটা আমাদের ক্রিসমাস অফার। তো ওনার আজকে আমি এসেছি, যেহেতু অনেক লেট হয়ে গেছে সেই জন্য আপনারাও শুনতে পেলেন অফারটা অনেক শেষে। সেটা হচ্ছে জানুয়ারি মাস পুরোটার মধ্যে আপনারা যদি আসেন, এখানে অফার প্রাইস হিসেবে আরেকবার ওনার থেকে শুনে নিই, এখানে যে গাছগুলো আছে আগে দেখিয়ে নিই, না হলে আপনারা বুঝতে পারবেন না যে গাছের কোনটার দাম বললো। হয়তো ভেবে বসবেন যে এত কম বললো পয়সা, হয়তো গাছও সেরকমই ঝরঝরে। তো তা নয়, আগে গাছগুলো একটু দেখিয়ে নিই, দেখে নিন। বড় ক্যালেন্ডুলা থেকে শুরু করে ডায়ান্থাস থেকে দেখুন চন্দ্রমল্লিকা পমপম ভ্যারাইটি,
চন্দ্রমল্লিকা, এই দেখুন, এই দেখুন,
একদম গ্রো ব্যাগ টেনে তুলে দেখালেন আপনাদের জন্য।
30 টাকা।
30 টাকা। কি বিরাট, এখনো পর্যন্ত আপনার বাড়িতে গিয়েও কিন্তু ফুল আসবে, অনেক কটা কুড়ি রয়েছে, আর যেগুলো ফুটে আছে তো আছেই। আপনার প্রমাণের জন্য সুবিধা হবে যে এই কালার আমি নিয়ে যাচ্ছি। তো এখানে আছে স্টক, ডায়ান্থাস সমস্ত রয়েছে। এগুলো কত করে ওনার থেকে জেনে নেব।
এই দেখুন কি সুন্দর কালার দেখুন,
এই যদি এই টপটা যদি বলি কিরকম দাম নেবেন?
30-35 টাকার মধ্যেই
30-35 টাকার মধ্যে। তাহলে শুনতে পাচ্ছেন বন্ধুরা, শীতের শেষের দিকে আসুন, এসে যা আছে এখানে বাগানে স্টকগুলো কিরকম দাম নেবেন, যেটা এই লম্বা স্টিক?
একই রেট, সব একই।
আচ্ছা, 30-35 টাকার মধ্যে স্টকও পেয়ে যাবেন। আর এখানে যেটা আছে এই যে সেলোসিয়া তো নাকি?
সিরোসিয়া এগুলো নষ্ট হয়ে গেছে, ওইদিকে গাছগুলো ভালো আছে।
সেলোসিয়া, এগুলো নষ্ট হয়ে গেছে। ওদিকে যে দূরে দেখাতে পাচ্ছি মন্দিরের চূড়ার মতো যে লাল হলুদ যে এটা আছে, বড় করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই সেলোসিয়া এগুলো 30-35-এর মধ্যে, 30 টাকা।
30 টাকা।
আচ্ছা, তো বন্ধুরা আসুন, শীতের শেষ হলে কি হয়েছে, এখনো কিছুটা শীতের পেয়ে যাবেন সময়।
ডান্স আছে, মেনলি ডান্স আছে, অনেকগুলো কালার আছে, খুব ভালো কালার আছে, এগুলো অনেকদিন ফুল দেয় মানে হ্যাঁ, এবং প্রচুর ঝাড় হয়ে যাবে যদি অন্য টবে বসানো হয় তাহলে তো খুব, হ্যাঁ
আচ্ছা, ডায়ান্থাস মোটামুটি শীতের শেষেও টেনে দেবে, একটু মিডিয়া বেশি দেয়, মাটিটা একটু বেশি দেয়, তাহলে আর একটু ঝাড় হয়ে আরও শেষে শীতের শেষ পর্যন্ত টেনে দেবে।
অনেক অপূর্ব লাগবে।
দেখে নিন পাপড়ির ধারগুলো কিন্তু কাটা কাটা, যেন কেউ মনে হচ্ছে কাঁচি দিয়ে কেউ
আপনি দেখুন কতগুলো কালার আছে, দেখুন
উনি হাতে তুলে দেখানোর চেষ্টা করছেন, কিন্তু আমি বলছি যে তুলতে লাগবে না, আমরা দেখতে পাচ্ছি দুর্দান্ত কালার, এক একটা দুর্দান্ত কালার।
এই দেখুন একটা একটা কালার, এই দেখুন একটা, এই একটা কালার, এই একটা,
এবং পাপড়ির সাইডগুলো দেখুন, কেউ মনে হয় যেন নিখুঁত করে বসে কাঁচি দিয়ে কেটেছে। দারুণ। প্রাকৃতিক নিয়মেই এগুলো এরকম সম্ভব না এত ফুল কাঁচি দিয়ে কাটা, অতএব প্রাকৃতিক নিয়মেই এইভাবে এগুলো হয়ে থাকে। তো চলুন, ওনার এই স্টক আমরা দেখতে পেলাম, শুনতে পেলেন এখানে চন্দ্রমল্লিকা যেগুলো রয়েছে সেগুলো উনি, আচ্ছা এই পার্টটা যেটা দেখাচ্ছেন বলছে এগুলো খুব একটা হেলথও ভালো নয়, সেই জন্য এগুলো নয়, এদিকটা আমরা দেখাচ্ছি।
এগুলো বিক্রি নয়, এগুলো না না এগুলো ভালো না, এগুলো মাদার গাছ, জায়ান্ট ভ্যারাইটিস, এটা আপনার কামিং সিজনে এগুলো বিক্রি হবে
হ্যাঁ, ওগুলো রেখে দিয়েছেন, তৈরি করছেন উনি। এই বড় যে চন্দ্রমল্লিকাগুলো আছে এগুলো দাম কিরম নিয়েছে রাখবেন?
ওই 30 টাকা।
30-35 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম ফুল ভর্তি হয়ে আছে, এখনও কুড়ি রয়েছে, শীতের শেষ পর্যন্ত টেনে দেবে আপনাদের। 30-35 টাকা করে এই বড় ফুল গাছগুলো আপনারা পেয়ে যাবেন।